সোজা। ভাই একটা লাঠি দাও তো।
না থাক ভাই, মার না।
না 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 ভাই, ওই কথা কইতে পারে, বিড়ি খাইছে, ওই বিড়ি খাইছে আমার সামনে পরশু দিন দাঁড়ায় চার দোকানে বিড়ি খাইছে, ওর মুখ বাঁকা করে রাখছে। সোজা কর, মুখ সোজা কর, ধরেন না কালকের থেকে করে খুঁজতাছি, কালকের থেকে। সোজা সোজা, মুখ সোজা কর, মুখ সোজা কর। ওর বাড়ি আছে ভাই, আপনি জানেন ওর বাড়ি আছে। এনে দাঁড়া, এই যে দেখছেন, এই দেখছেন, লাঠি লন, লাঠি লন, একটা লাঠি লন, একটা লাঠি লন। বাটপারি কেন করস?
ওর কারণে যেটা প্রতিবন্ধী ওদেরকেও মানুষ
হ্যাঁ হ্যাঁ, ওরা কেন বাটপারি কেন? ওর বাড়ি আছে ভাই, বিয়ে করছে দুইটা। দেখেন, দেখেন অবস্থা, দেখছেন, দেখছেন অবস্থা। এই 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 দাঁড়া, এই দাঁড়া, এদিকে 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 এদিকে, এই এদিকে। কি ভিক্ষা আছে আপনার কাছে? বাটপার কিন্তু, বাটপার। ও এর আগে ওদিকে ভিক্ষা করছে, কিন্তু সুস্থ মানুষ, একবার সুস্থ। সোজা সোজা। এত টাকা দিছে কেটা তোরে? এইগুলা দিছে কেটা? হ্যাঁ, কথা কথা ক, কথা ক। হ্যাঁ, সোজা সোজা সোজা, নাটক না করে সোজা। কিন্তু বাটপার আসলে। একটা লাঠি লন তো, একটা লাঠি লন, একটা লাঠি ধরো, চারটা বাড়ি দেবো। একটা লাঠি লও তো, একটা লাঠি মতো খাইতে পারে না। সুস্থ, তারা সোজা সোজা। ভাই লাঠি দাও, একটা লাঠি দাও, একটা লাঠি দেন তোর বাড়ি দেই।
মার না ভাই,
আর না বাটপার, এ টাকার কোনতে নিছোস, টাকা কোনতে নিছোস? এবার আমি তোরা তো বিড়ি খাইতে দেখছি, তোর আমি সিগারেট খাইতে দেখছি। সোজা। ভাই একটা লাঠি দাও তো।
না থাক ভাই, মার না।
না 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 ভাই, ওই কথা কইতে পারে, বিড়ি খাইছে, ওই বিড়ি খাইছে আমার সামনে পরশু দিন দাঁড়ায় চার দোকানে বিড়ি খাইছে, ওর মুখ বাঁকা করে রাখছে। সোজা কর, মুখ সোজা কর, সোজা কর, মুখ সোজা কর। আমি আজকে কালকের থেকে করে খুঁজতাছি, কালকের থেকে। সোজা সোজা, মুখ সোজা কর, মুখ সোজা কর। ওর বাড়ি আছে ভাই, আপনি জানেন ওর বাড়ি আছে। এনে দাঁড়া, সোজা কর, দাঁড়া।
থাক ভাই, মারেন না।
একটু আগে ভালো দেখছেন, এই যে দেখছেন, সোজা সোজা লাড়ি ল, এই যে দেখছেন, এই দেখছেন, লাড়ি ল, লাড়ি লন, একটা লাড়ি লন, একটা লাড়ি লন, একটা লাড়ি লন।
না ভাই,
এই যে মানুষের তো বাটপারি করে টাকা লইছে, এই যে 500 হয়ে গেছে গা। হ্যাঁ, বাটপারি করস কে লিগা? বাটপারি কেন করস?
ওর কারণে যেটা প্রতিবন্ধী ওদেরকেও মানুষ
হ্যাঁ হ্যাঁ, ওরা কেন বাটপারি কেন? ওর বাড়ি আছে ভাই, বিয়ে করছে দুইটা, আর দুইটা বিয়ে করছে, দুইটা বিয়ে করছে। একটা লাঠি দাও ভাই, একটা লাঠি ধরো, চার পাঁচটা বাড়ি দেই।
থাক ভাই, না।
এগুলা কেন করস? এগুলা কেন করস?
কানে ধরেন, আর কানে ধরেন।
এগুলা কেন করস? এই বাদুরবি না, বাদুরবি না, সোজা।
টাকা
এগুলা কেন করস? কেন করস এগুলা? তো বিয়া করছস দুইটা? সত্য কথা কও, দুইটা বিয়া করছস?
লঙ্গি ভিন, লঙ্গি ভিন,
লঙ্গি পিন
কারণে প্রকৃত ফকিররা ভিক্ষা পায় না।
ভিন বালা করিয়া
সুন্দর করে সোজা দাঁড়া, পিন, লঙ্গি পিন।
লঙ্গিটা ভিন
ঘাম খাস, এগুলা ঘাম খাস, কি খাস? ঘাম খাস, কি খাস?
বালা করিয়া
টাকা দিয়ে গাঁজা খায়।
নেশা খাস? হ্যাঁ, ওই মাত্র বেকা তেরো মুখ বাঁকা ছিল, এখন সুস্থ হয়ে গেছে।
লঙ্গি হিন আলা বালা লঙ্গি।
এখন এই চালু, ওর বউ আছে ভাই, দুইটা বউ আছে। আমি পরশু দিন দিয়ে বিড়ি খাইতেছে ওর বন্ধুগুলা, আমি ওরা খুঁজতাছি। ওরা পরশু বিয়া কটা করছিস? সত্যি কথা কারোর সামনে কটা বিয়া করছো? দুইটা বিয়া করছোস? তাহলে এগুলা কেন করস?
চুলের স্টাইল দেখেন।
হ্যাঁ, এগুলা এই যে দেন ভিক্ষুকের অবস্থা, ভিক্ষুক বলে এরকম থাকে।
আমার মনে হয় শিল্পপতি, শিল্পপতি নাকি?
হ্যাঁ, এগুলা কেন করো? এগুলা মানুষের প্রতারণা কেন করে জানি না।
কই থাকে ভাই, কই থাকে, কই থাকে, কই থাকো ভাই, কই থাকো, কই থাকো, ওই কই থাকো?
আমি দেখছি পরশু দিন কই থাকোস, মুখ দিয়ে কথা কস না কেন? কথা ক, কথা ক। হ্যাঁ, হাতের জিলের থেকে এই জায়গায় এসে, বুঝছেন?
হাতিরঝিল।
হাতের জিলেতে কত বড় বাটপার একটা।
ভালো ভালো লোকগুলো।
ওর লেগা ভালো মানুষরা ভিক্ষা পায় না, এই সমস্ত মানুষের লেগা।
হ্যাঁ হ্যাঁ,
এরম আর করবি না জীবনেও।
ওরে আমি বিড়ি খাইতে দেখছি ভাই পরশু দিন, চার দোকানে বিড়ি খাইতেছে। আমি ওরা 2 দিন ধরে খুঁজতেছি, দুইটা বিয়া করছে। হ্যাঁ,
না না না, এটা বিষয়টা হচ্ছে কি ভাই, যেমন ওদের প্রতারণার কারণে, যেমন এই দেখেন আজকে ও একটা প্রতারণা করছে, ভালো একটা বিকল্প, কালকে আপনি টাকা দিবেন না,
তাইলে
ঠিক আছে?
প্রকৃত ফকিরা পাইবে না এটা।
ওরা পুলিশে দিয়ে দি,
পুলিশে দিয়ে দিও, পুলিশে নিয়ে ছেড়ে দিব, লাভ আছে।
হ্যাঁ না, তারপরে গেঞ্জিটা সিরিয়া গেছে,
পুলিশে দিয়ে দি, পুলিশে দিয়ে দি,
না কেন?
সিরিয়াল হয়েছে।
পুলিশে এই থানার নাম্বার লয়ে লই।
ঠ্যাংটা কেমনে বেয়া করছে এ ভাই তোলে।
কিভাবে করছে? আরেকবার দেখা, আরেকবার দেখা, আরেকবার দেখা, আরেকবার দেখা, দেখা, আরেকবার দেখা, সবার দেখা, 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 আরেকবার দেখা, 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 দেখা অবস্থা দেখ।
ভাই
আচ্ছা, আবার দেখা, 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 দেখা। দেখছেন অবস্থা? এত সুন্দর চেহারা আল্লাহ দিছে, কি চেহারা করছে?
আরে আল্লাহ,
এটা কি স্টাইল ভাই? এটা কি আপনার স্টাইল?
এটি কার থেকে আনছোস টাকা?
পুরো বিনোদন জুকার।
এটি কথা কম মুখ দিয়ে, এগুলা কার থেকে আনছোস? হ্যাঁ, কোন ভাই দিছে?
এ ভাই, আর টাকাগুলো অরিজিনাল ভিক্ষুকের দেওয়া উচিত, অরিজিনাল ভিক্ষুকের দেওয়া উচিত।
ফকির থাকলে ফকির ডাক দেন তো, টাকাগুলো দিয়ে দিন। ফকিরে ডাক দেন। হ্যাঁ, ফকির আছে,
হাতের দিলে
আপনারা
ভিক্ষুক আছে।
50 টাকা দিয়ে দেন গাড়ি ভাড়ার টাকাটা,
ভাই, আপনারা কেমনে কেমনে আইলেন সব কিছু মিলে?
ওরে একটা আমি ওরে এর আগেও দেখছি চা খাইতেছে দোকানে।
মানে হয়তো ফলো করছে মনে হয়।
আচ্ছা
ফলো মানে আজকে 2 দিন আমি ওরে খুঁজতাছি। ও এরকম বাটপারি করে, সব জায়গায় বাটপারি করে।
দেই তোমার দেই।
আর ভালো ভালো।
ওর বাড়ি আছে, আমি হাতির জিলার বাড়ি আছে।
এ তোতলাটা দরিয়ার করে ধরে রাখছে, ভালোই আছে, ঠ্যাঙ্গো চাপ দিচ্ছে
হ্যাঁ, ভিক্ষুক নাই, ভিক্ষুক নাই ভাই, ভিক্ষুক নাই, পাশে ভিক্ষুক নাই।
ভাই রে ভাই।
আছে মসজিদ দাঁড়াও, মসজিদ দাঁড়াও, মসজিদ দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা কর, ভিক্ষা কর, ভিক্ষা কর, এলো টাকা, ভিক্ষা কর, ভিক্ষা কর, হ্যাঁ ভিক্ষা কর।
ভাই একটু ভিডিও করবো, তুই একটু দেখ তো ভিক্ষা কেমনে করে। ভাই একটু টাকা দেন, একটু টাকা দেন। দিব দিব।
এরকম বাটপার দেখলে রাস্তায় পিটাইবেন আপনারা। ভিক্ষা কর, আর করবি না মানে।
আমি আর করতাম না।
দেখেন, দেখেন অবস্থা, দেখছেন, দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা।
ফুল বিনোদন, ফুল বিনোদন।
বাট পারের উপর বাট পার।
তোর এই টাকা ফকিরে দিমু, যা, এ বল দে, যা, এলো রে 50 টাকা লো, এলো যা, যা, দৌড় দে, দৌড়, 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 বাটপার। দেখেন সুস্থ মানুষ, একবারে সুস্থ, এই দেখেন সুস্থ, বাটপার কোথাকার।